হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা। আজকে আমি নিয়ে এসেছি আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও, ফ্রেঞ্চ ফ্রাই। আর এই ফ্রেঞ্চ ফ্রাই খুবই অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন ঘরে। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। প্রথমে আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে কোনো গোটা গোটা না থাকে। এখন আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি চার চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে আঠালো ভাব চলে আসবে। আমি কর্নফ্লাওয়ারের সাথে আলুর একটি ডো তৈরি করে নিয়েছি। আর আমি এভাবে পলি নিয়ে নিয়েছি। পলির ভিতরে আলুর ডোটি আমি দিয়ে দিচ্ছি। একটা বেলুনের সাহায্যে আমি ডোটি বেলে নিচ্ছি। আমি ডোটি ভালো করে বেলে নিব যাতে সব সাইডে এক সমান হয়। পলিটি আমি কেটে নিচ্ছি, ডোটা বের করছি আমি। একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি।
আমি সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই এভাবে কেটে নিচ্ছি, দেখতেই পারছেন।
আমার সবগুলো কাটা হয়ে গেছে, আমি এখন সুন্দর করে তেলে ভেজে নিচ্ছি। আমি চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি আর আমি এখানে রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি তেল গরম করে নিয়েছি, এখন আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি চুলা থেকে।
আমি আরেক বেচ ভেজে দেখাচ্ছি। আমি এভাবে সবগুলো ভেজে নেব। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদমই রেস্টুরেন্টের মতো। রেস্টুরেন্টের ফ্রেঞ্চ ফ্রাইকে স্বাদে হার মানাবে। এভাবে অল্প সময়ে ঘরে তৈরি করা যায়। বাসায় গেস্ট আসলেও অল্প সময়ে ঝটপট এটা তৈরি করে দেওয়া যায়, কেউ বুঝতেই পারবে না। আর এটা খেতে খুবই অসম্ভব মজা হয়েছে, যেমন মুচমুচে হয়েছে। এই নাস্তা দিয়ে খুবই ঝটপট তৈরি করা যায়। আর এরকম ঝটপট তৈরি করা নাস্তা বিকেলবেলা কান্না খেতে ভালো লাগে। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগবে।